অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো বাংলায় শুরু হয়ে গেছে SIR, সেই ইনুমারেশন ফর্মটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা অনেকেই চিন্তিত যে কিভাবে সেই ইনুমারেশন ফর্মটি অর্থাৎ NSR 3 ফর্মটি কিভাবে পূরণ করব, সেটা নিয়ে খুবই চিন্তিত রয়েছেন বাংলার মানুষজনেরা। অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, কারণ আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে A to Z পুঙ্খানুপুঙ্খিকভাবে সঠিক পদ্ধতিতে আলোচনা করা হবে যে আপনারা কিভাবে এনুমারেশন ফর্ম অর্থাৎ বিএলওরা যারা বাড়িতে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দিচ্ছেন SIR এর জন্য, সেই ফর্মটি কিভাবে পূরণ করবেন, কোথায় কি লিখতে হবে, কিভাবে সম্পর্কগুলো লিখবেন, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অতি সহজে বাড়িতে বসে নিজের ফর্মটি অতি সহজে ফিল আপ করতে পারবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো আমরা সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ ফর্মে অর্থাৎ এনুমারেশন ফর্মে। সেই ফর্মটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলার মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সবার প্রথমে এই ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফর্মের মধ্যে সমস্ত কিছু তথ্য বাই ডিফল্ট আমরা ফিল আপ করে রেখেছি এবং প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি পয়েন্ট ভালো মতো ভাবে বুঝিয়ে দেব। অবশ্যই আপনারা এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন, তাহলেই বুঝতে পারবেন কোথায় কি লিখতে হবে, কার সঙ্গে কি সম্পর্ক লিখতে হবে, সমস্ত কিছু বুঝিয়ে দেব। তো সবার প্রথমে এই ফর্মের ফরম্যাটটি এইভাবে থাকবে, প্রত্যেক বিএলও আপনাদের বাড়িতে এসে এই ফর্ম দিয়ে যাবেন। তো এখানে সবার প্রথমে এই বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন electors name, EPIC number, address print করাই থাকবে। অর্থাৎ যেই ফর্মটি আপনারা বিএলওদের কাছ থেকে পাবেন সেখানে আপনাদের সমস্ত কিছু তথ্য এই বক্সের মধ্যে থাকবে, আপনার নাম, এপিক নম্বর এবং অ্যাড্রেস। এরপরের বক্সটি হলো যে এখানে আপনাদের সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, নাম এবং বিধানসভা নামটি এবং আপনার জেলার নামটি দেওয়া থাকবে। এছাড়াও থাকবে একটি কিউআর কোড এবং ওল্ড ফটো, অর্থাৎ আপনার ভোটার লিস্টে যেমন ফটো রয়েছে সেই ফটোটি প্রি প্রিন্ট করা থাকবে, অর্থাৎ প্রিন্ট করাই থাকবে, ছবিটি আপনারা দেখতে পাবেন। এছাড়াও এই ফর্মের সাইডে অর্থাৎ ডান দিকে আরেকটি বক্স ফাঁকা থাকবে, যেখানে বলা হয়েছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখানে আপনাদের কারেন্ট ফটোটি তুলে আপনারা এখানে অ্যাটাচ করবেন, অর্থাৎ আঠা দিয়ে বসিয়ে দেবেন। এখানে আরো একটি কথা, গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে ফটোটি আপনারা আপনাদের ফটোটি ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হওয়া চাই, অর্থাৎ সাদা হওয়া চাই, তাহলে সেই ফর্মটি গ্রাহ্য হবে। অবশ্যই আপনারা সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি পেস্ট করার চেষ্টা করবেন। তো অবশ্যই সমস্ত কিছু তথ্য এই কলামটি আপনারা বুঝতে পারলেন। যদি এই কলামের মধ্যে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এর পরবর্তী আপডেটটি দেখে নেব যে এর পরবর্তী বক্সটি হলো অতি গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে কার ডেট অফ বার্থ বসবে, অর্থাৎ আপনার যদি ফর্মে এই ফর্মটি আসে, আপনার নাম যদি থেকে থাকে তাহলে আপনার ডেট অফ বার্থটি এখানে অতি যত্ন সহকারে বসিয়ে দেবেন। এরপরে আপনাদের আধার কার্ড নাম্বারটি ইনপুট করবেন। যদিও এখানে অপশনাল বলা হয়েছে, তবুও আপনারা আধার কার্ড নাম্বারটি আধার কার্ড দেখে দেখে ইনপুট করার চেষ্টা করবেন। এরপর আপনাদের অতি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, যে মোবাইল নম্বর, যেই মোবাইল নম্বরটি আপনারা এখানে ইনপুট করবেন সেই মোবাইল নম্বরটি অবশ্যই চালু থাকা দরকার, অ্যাক্টিভ থাকা দরকার, অবশ্যই সেই নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করবেন। এরপরে বলেছে ফাদার্স বা গার্জিয়ান নাম, অর্থাৎ আপনার বাবার নামটি এখানে লিখে দেবেন। এরপরে বলা হয়েছে যে ফাদার বা গার্জিয়ানের এপিক নম্বর, আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটি দেখে দেখে সুন্দর করে বসিয়ে দেবেন, যে কারেন্ট এখনকার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই নাম্বারটি বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে আপনাদের মায়ের নাম, মায়ের নামটি লিখে দেবেন। মায়ের নাম লেখা হয়ে গেলে মায়ের এপিক নাম্বার, অর্থাৎ মায়ের যে ভোটার কার্ডটি রয়েছে কারেন্ট এপিক নাম্বার যেটা রয়েছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে যে স্পাউস নেম, যদি আপনারা ছেলে হন তাহলে আপনার ওয়াইফ থাকলে অর্থাৎ স্ত্রী থাকলে তাহলে স্ত্রীর নামটি এখানে লিখে দেবেন। সেই স্ত্রীর আপনার বউয়ের ভোটার কার্ড নাম্বারটি এখানে লিখে দেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই এখন আরো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে আপনাদের 2002 সালে ভোটার লিস্টে যদি নাম থাকে কোন বক্সে সেই তথ্যগুলো লিখবেন, এবং আপনার যদি 2002 এর নাম না থাকে তাহলে কোন বক্সে সেই তথ্যগুলো লিখবেন, কাদের নাম লিখবেন, সমস্ত কিছু অতি যত্ন সহকারে আপনাদের বোঝানোর চেষ্টা করব, অতি মনোযোগ সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বক্স রয়েছে, দুটি বক্সের মধ্যে পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে? বলা হয়েছে details of elector in the electoral roll of the last SIR, অর্থাৎ এ থেকে বুঝতে পারছেন যে 2002 সালে যদি আপনাদের নাম থেকে থাকে সেই ভোটার লিস্টে, তাহলে আপনার নাম সমেত ভোটার কার্ড নাম্বার যাবতীয় তথ্য এখানে ফিল করতে হবে। শুধুমাত্র তারাই ফিল করবে এই বাঁ দিকের বক্সটি যাদের 2002-এ লিস্টের নাম রয়েছে, অর্থাৎ আপনি অ্যাপ্লিক্যান্ট, আপনার কাছে এনুমারেশন ফর্ম এসেছে, সেই ধরুন আপনার যদি 2002 এর নাম থেকে থাকে তাহলে শুধুমাত্র আপনারাই বাঁ দিকের অপশনটি ফিল আপ করবেন, বাঁ দিকের বক্সটি ফিল আপ করবেন। তো এখানে কি লিখবেন? বলা হয়েছে ইলেক্টর নেম, অর্থাৎ ভোটার কার্ডে, অর্থাৎ 2002 সালের ভোটার কার্ডে যদি আপনার নাম যা রয়েছে সেটা লিস্ট অনুযায়ী আপনারা এখানে লেখার চেষ্টা করবেন সেই নামটি, অর্থাৎ বাংলায় যা বানান রয়েছে সেই বানানটি দেখে দেখে লেখার চেষ্টা করবেন। তো অবশ্যই আপনারা এটুকু ক্লিয়ার। যদি আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সেই পরিপ্রেক্ষিতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো এরপরে রয়েছে এপিক নম্বর। তো এপিক নম্বর কোনটি বসাবেন? আপনার তো নতুন ভোটার কার্ড, সেখানে নতুন আপনার ভোটার নাম্বার হয়েছে, আগের ভোটার নাম্বার তো নেই। তো এখানে কি লিখবেন? তো অবশ্যই অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে এটি হলো 2002 সালের ভোটার লিস্ট। এই লিস্টে আপনারা দেখতে পাচ্ছেন যে WB দিয়ে প্রত্যেকটি ভোটার কার্ড নাম্বার দেওয়া রয়েছে। আপনার যে ভোটার কার্ড নাম্বারটি রয়েছে WB দিয়ে স্টার্টিং, সেই ভোটার কার্ড নাম্বারটি এখানে ইনপুট করবেন, অর্থাৎ দেখে দেখে লেখার চেষ্টা করবেন। যা 2002 সালে ভোটার লিস্টে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটাই আপনারা এখানে লিখবেন। এরপরে মোস্ট ভাইটাল পয়েন্ট যে রিলেটিভ নেম, এখানে রিলেটিভ নেম কার নাম লিখবেন? এখানে আপনারা অবশ্যই আপনার নাম যদি, অর্থাৎ আপনার ফর্ম যদি হয় তাহলে আপনার নাম লিখবেন, আপনার ভোটার কার্ড নাম্বারটি লিখবেন, রিলেটিভ নেম লিখবেন, আপনার বাবার নাম, আপনার বাবার নামটি লিখে দিবেন এবং রিলেশনশিপ, রিলেশনশিপ এখানে কি হবে, নিজ হবে না পিতা হবে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। অবশ্যই আপনারা যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে অবশ্যই নিজ লিখবেন। যদি আপনার নাম না থেকে থাকে তার জন্য আলাদা একটি বক্স রয়েছে, সেই বক্সটি আমরা এর পরবর্তীতে আলোচনা করব। তো অবশ্যই আপনার বুথের যে বিএলও রয়েছে সেই বিএলওর কাছে একটু শুনে নেবেন যে আপনার বিএলও কি লিখতে বলছে, সেই অনুযায়ী আপনারা লেখার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কে কি লিখবেন। এরপরে আপনাদের ডিস্ট্রিক্ট নেম, এরপরে আপনাদের স্টেট নেম, কোন রাজ্যতে বসবাস করেন, অবভিয়াসলি আপনারা পশ্চিমবঙ্গ লিখবেন, এবং বিধানসভা নেম, এসি নেম। এখানে আপনাদের একটি কথা বলে রাখি, আপনার 2002 সালে যে ভোটার লিস্টটি রয়েছে সেই ভোটার লিস্টটি আপনারা অনস্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে উপরে বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে একটি ক্রমিক নাম্বার দেওয়া রয়েছে, তার সঙ্গে আপনার এসি নামটা দেওয়া রয়েছে, এছাড়াও পার্ট নম্বর, অংশ, সমস্ত কিছু আপনারা অনস্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত কিছু আপনারা এখানে ইনপুট করবেন। এসি নেম যেমন এখানে কুশমন্ডি দেওয়া রয়েছে, কুশমন্ডি আপনারা লিখবেন। আপনার এসি নেম অনুযায়ী আপনারা সেই 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেই অনুযায়ী আপনারা ফিল আপ করার চেষ্টা করবেন। এরপরে বলা হয়েছে এসি নম্বর, আপনারা অনস্ক্রিনের মধ্যে আবারও দেখতে পাচ্ছেন যে এসি নম্বর যেটি বিধানসভা নাম রয়েছে তার পাশেই ক্রমিক সংখ্যাটি রয়েছে, এই ক্রমিক সংখ্যাটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো এরপরে বলা হয়েছে পার্ট নম্বর। তো পার্ট নম্বর আবারও দেখাচ্ছি সেই 2002 সালের লিস্টটি। এই লিস্টের মধ্যে দেখতে পাচ্ছেন বাঁদিকে যে অংশ নম্বর, এখানে আপনারা সেই অংশ নম্বরটি আপনাদের 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেই নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন। এরপর সিরিয়াল নম্বর অতি গুরুত্বপূর্ণ, যে আপনাদের যদি 2002 সালে নাম থেকে থাকে তাহলে আপনার নামটি কত নম্বর সিরিয়ালে রয়েছে সেই সিরিয়াল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন যে যাদের 2002 সালে নাম রয়েছে এবং আপনার কাছেই সেই SIR এর ফর্ম এসেছে, তো অবশ্যই আপনারা বাঁ দিকের বক্সটি ফিল আপ করবেন, ডান দিকের বক্সটি ছেড়ে দেবেন। তো ডান দিকের বক্সটি নিয়ে এখন আলোচনা করব যে ডান দিকের বক্সটি কাদের জন্য। এই ডান দিকের বক্সটি হলো তাদেরই জন্য যাদের 2002 সালের লিস্টে অর্থাৎ ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তার আত্মীয় স্বজনের নাম রয়েছে, অর্থাৎ বাবার, মায়ের, দাদুর সমস্ত কিছু নাম রয়েছে 2002 সালে, কিন্তু আপনার নাম নেই, সেই সময় ভোট উঠেনি। সেই মতো অবস্থায় আপনাদের বাঁ দিকের বক্সটি ডান দিকের বক্সটি ফিল আপ করতে হবে। তো অবশ্যই আপনার কাছে সেই এনুমারেশন ফর্ম আসলে আপনারা আপনাদের সেই ডান দিকের বক্সটি ফিল আপ করতে হবে। তো এরপরে বলা হয়েছে যে এখানে নেম, কার নেম লিখবেন, কার নাম লিখবেন, এখানে নামটি লিখবেন যাদের 2002 সালে নাম রয়েছে, অর্থাৎ আপনার বাবার যদি নাম থেকে থাকে তাহলে আপনার বাবার নামটি লিখবেন। যদি আপনার বাবার নাম না থেকে থাকে, আপনার দাদুর নাম থেকে থাকে তাহলে দাদুর নামটি লিখবেন। আশা করি এইটুকু ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছেন যে কার নাম লিখতে হবে। তো এরপর বলা হয়েছে আপনার বাবার নাম যদি লিখে থাকেন তাহলে আপনার বাবার এপিক নাম্বার অর্থাৎ ভোটার লিস্টে কি এপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনারা দেখে দেখে লিখে দেবেন। এরপর রিলেটিভ নেম, আপনার বাবার নামটি লিখলেন, লেখার পর রিলেটিভ নেমে লিখতে হবে পিতা মাতার নাম, অর্থাৎ আপনার বাবার বাবার নাম, অর্থাৎ আপনার দাদুর নাম বা দাদির নাম এখানে লিখে দেবেন। এরপরে বলা হয়েছে রিলেশনশিপ, রিলেশনশিপ কার সঙ্গে রিলেশনশিপ, এখানে আপনারা অতি মনোযোগ সহকারে শুনেন তাহলে একটু ক্লিয়ার হবে। রিলেশনশিপ যে আপনাদের যেই নামটি এখানে ইনপুট করছেন, যে আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তার সঙ্গে আপনার সম্পর্ক কি, সেটা আপনার এখানে রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কে লিখতে হবে। যদি আপনারা বাবার নাম লিখে থাকেন তাহলে পিতা, মায়ের নাম যদি লিখে থাকেন তাহলে মাতা, যদি দাদু লিখে থাকেন, দাদুর নাম লিখে থাকেন তাহলে দাদু হিসেবে আপনারা সম্পর্কটা লিখে নেবেন। এছাড়াও আপনাদের আরেকটি কথা বলে রাখি, এই সম্পর্কটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতভেদ রয়েছে, তো অবশ্যই আপনাদের বিএলওকে জিজ্ঞাসা করে এই সম্পর্কটি লিখে নেবেন। এরপরে আপনার ডিস্ট্রিক্টের নাম, স্টেটের নাম এবং এসি নাম্বারটি সেম 2002 সালের লিস্ট অনুযায়ী লিখে নেবেন। এসি নাম্বার লিখে নেবেন, পার্ট নাম্বারটি লিখে নেবেন এবং সিরিয়াল নম্বর। আপনার বাবার যে নাম লিখলেন বা মায়ের নাম লিখলেন বা দাদুর নাম লিখলেন, সেই তার নাম কত নাম্বার সিরিয়ালে রয়েছে 2002 নাম্বার লিস্টে, 2002 এর SIR voter লিস্টে, সেই সিরিয়াল নাম্বারটি আপনারা এখানে ইনপুট করে দেবেন।
এইটুকুই করতে হবে। যদি আপনাদের 2002 সালে নাম না থেকে থাকে তাহলে আপনারা ডান দিকের বক্সটি ফিল আপ করবেন। যদি আপনাদের 2002 সালে নাম রয়েছে তাহলে আপনারা বাঁ দিকের বক্সটি ফিল আপ করবেন। তো আশা করি এই পর্যন্ত আপনারা ক্লিয়ার হয়েছেন কোথায় কি লিখতে হবে, কিভাবে লিখতে হবে, এছাড়াও সম্পর্ক কি কি লিখবেন, সমস্ত কিছু আপনাদের সামনে আলোচনা করলাম। আশা করি ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এর পরবর্তীতে কি ফিল আপ করবেন, যে এখানে বলা হয়েছে সিগনেচার, সিগনেচার করবেন। আপনার যদি সেই SIR ফর্মটি এসে থাকে আপনি তা সমস্ত কিছু ফর্ম ফিল আপটি কমপ্লিট করে আপনার সইটি এখানে করে দেবেন। এছাড়াও এরপরে বলা হয়েছে যে বিএলও সিগনেচার, এখানে বিএলও সিগনেচার করে দেবে, করাই থাকবে। অবশ্যই এক কপি আপনার কাছে থাকবে, আরেক কপি বিএলওরা নিয়ে নেবে। তো আপনাদের বুথে বিএলও আপনাদের দুটো ফর্ম দেবে, দুটো ফর্মই ফিল আপ করে একটি বিএলওর কাছে থাকবে আর একটি থাকবে আপনার কাছে। তো আশা করি এই তথ্যের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা SIR অর্থাৎ এনুমারেশন ফর্মটি অতি সহজেই ফিল আপ করবেন। তো আশা করি এই তথ্যের মাধ্যমে, এই আপডেটের মাধ্যমে সমস্ত কিছু পয়েন্ট আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ প্রসেস সবার কাছে যেন পৌঁছে যায়। পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষ যেন খুব সহজে নির্ভুলভাবে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।